প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আলোচনা করব মালয়েশিয়ার যে সকল বৈধ অবৈধ প্রবাসীরা আছেন, আপনারা যারা ইতিপূর্বে ই-পাসপোর্ট করেছেন এবং পরবর্তীতে যারা ই-পাসপোর্ট করবেন, অর্থাৎ বর্তমানে বাংলাদেশ হাই কমিশন একটি জরুরি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে যে মালয়েশিয়ায় বৈধ অবৈধ প্রবাসীদের ই-পাসপোর্ট ফি কমানোর জরুরি বিজ্ঞপ্তি। অর্থাৎ আগামীতে যারা ই-পাসপোর্ট করবেন, পূর্বের তুলনায় আগামীতে ই-পাসপোর্ট করার যে আবেদন প্রক্রিয়া, আপনাদের যে আগে যে ফি ছিল সেই তুলনায় এখন বর্তমানে আপনাদের ফি আরও কমানো হয়েছে। অর্থাৎ ই-পাসপোর্ট যারা করবেন তাদের আগের তুলনায় ফি কমানো হয়েছে। তো আজকে আলোচনা করব ই-পাসপোর্ট সংক্রান্ত ফি নিয়ে এবং আপনারা আশা করি ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো মালয়েশিয়ান রিঙ্গিতের বিনিময় হার পরিবর্তনের কারণে বাংলাদেশ হাই কমিশন ই পাসপোর্টের ফি পুনর্নির্ধারণ করেছে। নতুন এই সিদ্ধান্তের ফলে প্রবাসীদের খরচ আগের তুলনায় প্রায় 15% কমেছে। কার্যকর হওয়ার তারিখ: পুনর্নির্ধারিত এই ফি আগামী 19শে জানুয়ারি 2026 থেকে কার্যকর করা হবে। অর্থাৎ 19শে জানুয়ারির পর থেকে যারা ই-পাসপোর্ট করবেন তাদেরকে এই নতুন ফি অনুসারে আবেদন ফি জমা দিতে হবে। অর্থাৎ পূর্বে যারা আবেদন করেছেন তাদের তুলনায় কিন্তু এখন বর্তমান এই 19শে জানুয়ারির পর থেকে অনেকাংশেই কম। চলুন শুরু করা যাক। আসলে পূর্বের যেই আবেদন ফি ছিল আর এখন 19শে জানুয়ারির পরে যে ফি নির্ধারণ করা হয়েছে সে সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করি। কারণ অনেক প্রবাসী বলবেন যে ভাইয়া, আগে যেহেতু আমরা 305 রিঙ্গিত 10 বছরের মেয়াদে, এখানে আপনার 305 রিঙ্গিত বললে ভুল হবে, 273 রিঙ্গিত ছিল আপনার 10 বছর মেয়াদি পাসপোর্টের ফি এবং সাথে ছিল সার্ভিস চার্জ 32 রিঙ্গিত। টোটালে মিলিয়ে হচ্ছে 305 রিঙ্গিত 10 বছরের জন্য। যারা 19শে জানুয়ারি অর্থাৎ 19 তারিখ বা তার পরে আবেদন জমা দিবেন তারা এই নতুন সুবিধা পাবেন। ই-পাসপোর্ট ফি তালিকা পুনর্নির্ধারিত সাধারণ শ্রমিক ও ছাত্রছাত্রীদের জন্য 48 পাতা, মনে রাখবেন 48 পাতা 5 বছর আগে ছিল 164 রিঙ্গিত, এটাকে এখন কমিয়ে 140 রিঙ্গিত আনা হয়েছে। যেটা আগে ছিল চার্জ সহকারে 196 রিঙ্গিত, আর এখন এটা চার্জ সহকারে হচ্ছে 172 রিঙ্গিত। 48 পাতা 10 বছর মেয়াদি আগে ছিল 273 রিঙ্গিত, সাথে চার্জ যোগ করলে হয়েছে 305 রিঙ্গিত, আর এখন এটা কমিয়ে 233 রিঙ্গিত এবং চার্জ হচ্ছে 32 রিঙ্গিত। তো টোটাল হচ্ছে আপনার 265 রিঙ্গিত, যেখানে আপনি আগে 10 বছর মেয়াদে যে 48 পাতা 10 বছর মেয়াদ ছিল 305 রিঙ্গিত টোটাল হিসাবটা চার্জ সহকারে, এখন কিন্তু চার্জ সহকারে আসতেছে 265 রিঙ্গিত। তো 64 পাতা 5 বছর, অর্থাৎ 5 বছর মেয়াদে যদি কেউ 64 পাতা করতে চায় তাহলে সেখানে আগে ছিল 817 রিঙ্গিত এবং বর্তমানে কমিয়ে আনা হয়েছে 695 রিঙ্গিত, সাথে চার্জ হবে 32 রিঙ্গিত যোগ। 64 পাতা 10 বছর মেয়াদি আগে ছিল 953 রিঙ্গিত, এখন হচ্ছে এটা কমিয়ে 810 রিঙ্গিত, সাথে চার্জ যোগ হবে 32 রিঙ্গিত। অন্যান্য ক্যাটাগরির আবেদনকারীদের এখন যে আমি ফি বলবো সেটা হচ্ছে অন্যান্য ক্যাটাগরির আবেদনকারীদের জন্য। 48 পাতা 5 বছর মেয়াদি আগে ছিল 545 রিঙ্গিত, এখন হয়েছে 465 রিঙ্গিত, সাথে চার্জ হবে 60 রিঙ্গিত। 48 পাতা 10 বছর মেয়াদের আগে ছিল 681 রিঙ্গিত, এখন বর্তমানে হয়েছে 580 রিঙ্গিত, সাথে চার্জ হবে 60 রিঙ্গিত। 64 পাতা 5 বছর মেয়াদে আগে ছিল 817 রিঙ্গিত এবং সাথে চার্জ যোগ ছিল 60 রিঙ্গিত, এখন বর্তমানে হয়েছে 695 রিঙ্গিত, সাথে চার্জ যোগ হবে 60 রিঙ্গিত। তো আপনারা সকলেই জানেন ESKL এর সার্ভিস চার্জ অপরিবর্তিত রয়েছে, অর্থাৎ সার্ভিস চার্জ কিন্তু বাড়ানো হয়নি। সাধারণ শ্রমিক এবং ছাত্রছাত্রীদের ক্ষেত্রে 32 রিঙ্গিতের চার্জ রাখা হয়েছে এবং অন্যান্য যে ক্যাটাগরি আছে যারা আবেদন করবেন ই পাসপোর্টের জন্য, তাদের জন্য রয়েছে সার্ভিস চার্জ 60 রিঙ্গিত। তো আজকের এই ভিডিওতে আমি আলোচনা করেছি মালয়েশিয়ার যে সকল বৈধ অবৈধ প্রবাসীরা ই পাসপোর্ট করবেন তাদের ক্ষেত্রে যেই পুনর্নির্ধারণ ফি বাংলাদেশ হাই কমিশন করেছে সে বিস্তারিত আলোচনা করেছি। অবশ্যই আপনি যখন আপনার পাসপোর্ট করবেন, ই পাসপোর্ট করবেন, সমস্ত ডকুমেন্ট অবশ্যই আপনি কারেকশন করে নিয়ে আসবেন, তাতে আপনারও সুবিধা হবে, আপনি হয়রানি হলেন না। অনেকে আছেন পেনাং, জোহর, মালাক্কা, পাহাং থেকে আসেন, আসার পরে আপনার পাসপোর্ট অনুযায়ী অর্থাৎ জন্ম নিবন্ধন বা এনআইডি আপনার কিছুটা গরমিল থাকার কারণে আপনি কিন্তু যেদিন আসেন আর সেদিন করতে পারেন না, এই জন্য আপনাকে ভোগান্তিতে পড়তে হয়। তো ESKL আসার আগে অর্থাৎ ই পাসপোর্ট করার আসার আগে আপনাকে অবশ্যই সমস্ত ডকুমেন্ট কারেকশন করতে হবে, আপনার পাসপোর্টের সাথে সবকিছু মিল আছে কিনা। তো ইতিপূর্বে কিন্তু অনেক প্রবাসীরাই এই সমস্যার সম্মুখীন হয়েছে, যাদের পাসপোর্টের সাথে জন্ম নিবন্ধন বা এনআইডি কার্ড মিল নেই, তারা কিন্তু পাসপোর্ট কোর্সে করার পরে কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হয়েছে। তো আশা করি আমাদের যে সকল প্রবাসীরা আছেন আপনার ই পাসপোর্ট করার আগে সমস্ত ডকুমেন্ট কারেকশন করে নিয়ে আসবেন, এক্ষেত্রে আপনার সুবিধা হবে। মালয়েশিয়া যে ইমিগ্রেশন আপনাকে যে ভিসা প্রসেসিং আছে সেক্ষেত্রে আপনার অনেক সহজ হবে। কারণ পাসপোর্টে আপনার যে বিস্তারিত তথ্যগুলো আছে, নাম, বয়স, বাবার নাম, মায়ের নাম, এগুলো যদি পরবর্তীতে ই পাসপোর্টে একটু এদিক সেদিক থাকে, নাম, বয়স, সেক্ষেত্রে কিন্তু আপনি ইমিগ্রেশন থেকে আপনার ভিসা প্রসেসিং করতে পারবেন না, আপনি কি হয়রানির শিকার হবেন। তো বিস্তারিত আরও যদি আপনার কোনো কিছু জানার ইচ্ছা থাকে স্ক্রিনে দেওয়া নম্বরে আপনি যোগাযোগ করতে পারেন এবং whatsapp করবেন, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। আশা করি যতটুকু পারি হেল্প করার চেষ্টা করবো এবং সঠিক তথ্য দেওয়ার জন্য আপনাদেরকে সবসময় আমি আপনার পাশে আছি।